আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, দর্শক ভাইয়ারা, আসছি নতুন একটি আপডেট নিয়ে আপনাদের মাঝে। তো আমি আছি এই মুহূর্তে ডগয়ার্ড নিউ মেঘনারানী নৌযান, চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের। তো আমি আজকে এই নৌযান ব্যাপারে আপনাদেরকে ইনশাল্লাহ তথ্য দিম। অনেকদিন ধরে নিউ মেঘনারানী নৌযান লাইনে যাইতেছে না। তো আমরা দেখতেছি এটা ডগয়ার্ড রিপেয়ারিং ও সংস্থার কাজ চলছে। তো দর্শক ভাইরা, আমি আপনাদেরকে নিয়ে যাব নৌযানের ভিতরে, আর নৌযানের ভিতরে যে কাজ হইতেছে ইনশাল্লাহ এগুলো সমস্ত তথ্য আপনাদের মাঝে তুলে ধরুন। মেসার্স জেনারেল ডগয়ার্ডে আছে বর্তমানে, এটা ঢাকা কেরানীগঞ্জ মেসার্স জেনারেল ডগয়ার্ডে আছে নিউ মেঘনারানী, ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের নৌযান। তো দর্শক ভাইরা, আর কথা নয়, এখন চলুন আমরা ভিডিওটা শুরু করা যাক, আর আপনারা ইনশাল্লাহ আমাদের পাশে থাকুন। তো এই সে মেঘনারানী আমরা দেখতেছি সংস্থার কাজ চলতেছে। দর্শক ভাইয়ারা, চলে আসলাম, এটা আপনার রিপেয়ারিং এর কাজ চলতেছে। আসলে আমরা জানি যে আগামী 1 তারিখের মধ্যে ইনশাল্লাহ আবার আপনাদের মাঝে লাইনে আসবে, নতুন করে সংস্থার কাজ চলতেছে। তো দর্শক ভাইয়ারা দেখছেন নিউ মেঘনা রানী নৌযানে রিপেয়ারিং এর কাজ চলতেছে। আশা করি এই মাসের শেষ 1 তারিখ ও 2 তারিখের মধ্যে আবারও আপনাদের মাঝে নতুন করে লাইনে ফিরবে। এই সে চাঁদপুরের ঈদগাহ ফেরিঘাটের নৌযান মেঘনা রানী। তো এই নৌযান আশা করি সামনের 1 তারিখের মধ্যে আবার ইনশাল্লাহ আপনাদের মাঝে লাইনে আসবে। এখানে রিপেয়ারিং এর কাজ করে এই সে আপনার সর্বশেষ আপডেট। এটা হচ্ছে মেসার্স ডগয়ার্ড কেরানীগঞ্জ। তো আমি আছি এখন পিছনের দিকে ইঞ্জিন রুম, এই হচ্ছে ইঞ্জিন রুমটা। তো এসে মেঘনারানী নৌযানের পিছনের দিকটা আমরা দেখতেছি এখানে সংস্থা ও রিপেয়ারিং এর কাজ চলতেছে। এই যে মেঘনারানী নৌযান রিপেয়ারিং এর কাজ চলতেছে দেখুন। তো দর্শক ভাইরা, আমি আপনাদেরকে নিয়ে আসলাম মেঘনা রানী নৌযানের দ্বিতীয় তলা। তা আমরা দেখতেছি দ্বিতীয় তলা দেখেন দোনো পাশে আপনার রিপেয়ারিং এর কাজ চলছে।
তো দর্শক ভাইরা, আমি আপনাদেরকে নিয়ে আসলাম মেঘনা রানী নৌযানের দ্বিতীয় তলা। তা আমরা দেখতেছি দ্বিতীয় তলা, দেখেন দোনো পাশে আপনার রিপেয়ারিং এর কাজ চলছে, উপরে ছাদেরও রিপেয়ারিং এর কাজ চলছে। নতুন করে আবার ইনশাল্লাহ আপনাদের মাঝে আসবে নিউ মেঘনা রানী চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের নৌযান। তো দর্শক ভাইয়েরা, মেঘনা রানী নৌযানের দ্বিতীয় তলা কেবিন থেকে আসলাম আমরা। আমরা দেখতেছি খুব তাড়াহুড়ি ভাবেই রিপেয়ারিং এর কাজ চলতেছে। তো আমরা যেটা জানতে পারলাম যে এই মাসের শেষ, আগামী মাসের 1 তারিখে, 2 তারিখের ভিতরে নিউ মেঘনা রানী নৌযান আবার ইনশাল্লাহ আপনাদের মাঝে লাইনে ফিরবে। তো দর্শক ভাইরা, আপনারা দেখেন এই যে যতগুলা দেখতেছেন আপনারা, এগুলা ইনশাল্লাহ সব সুন্দরভাবে রিপেয়ারিং এর কাজ হবে। রিপেয়ারিং এর কাজ করে আবার ইনশাল্লাহ দর্শক ভাইরা আপনাদের মাঝে মেঘনা রানী নৌযান ইনশাল্লাহ আপনাদের মাঝে লাইনে উপস্থিত হবে। এই সে নিউ মেঘনা রানী নৌযান। আমরা দেখতেছি পুরা ভাবেই আপনার সংস্থার কাজ চলতেছে, রিপেয়ারিং এর কাজ চলতেছে। নিউ মেঘনা রানী চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের নৌযান। দর্শক ভাইরা, আমি চলে আসলাম নিউ মেঘনা রানী নৌযানের তৃতীয় তলা। তো তৃতীয় তলাও দেখছি আমরা রিপেয়ারিং এর কাজ চলতেছে, সংস্থার কাজ চলতেছে। তো দর্শক ভাইরা, এই মাসের শেষ দিয়ে ইনশাল্লাহ আপনাদের মাঝে আবার নতুন করে নিউ মেঘনা রানী নৌযান ইনশাল্লাহ লাইনে ফিরবে। এই যে দেখেন চতুর্পাশে আপনার সংস্থার কাজ চলতেছে। তো দর্শক ভাইরা, আমি তৃতীয় তলা এখন মাস্টার ব্রিজের সামনে দেখবো মেঘনা রানী নৌযান কতটুকু কাজ চলতেছে। তো আমি চলে আসলাম মাস্টার ব্রিজের সামনে। তো এটা হচ্ছে মেসার্স জেনারেল ডগিয়ার্ড। মেসার্স জেনারেল ডগিয়ার্ড বর্তমানে মেঘনা রানী আপনার সংস্থার কাজ চালাইতেছে।
তো দর্শক ভাইরা, এই সে চাঁদপুরের নৌযান নিউ মেঘনা রানী নৌযানের পরিস্থিতি আমরা দেখতেছি। সংস্থার কাজ চলতেছে। আগামী মাসের 1 তারিখে 2 তারিখে ইনশাল্লাহ আবার আপনাদের মাঝে লাইনে ফিরবে নিউ মেঘনা রানী নৌযান, মেসার্স ডগিয়ার্ড। এসে দেখেন কেবিনগুলো আপনার পরিত্যক্ত অবস্থা, এগুলোও ইনশাল্লাহ সংস্থার কাজ চলবে নিউ মেঘনা রানী নৌযান। তো দর্শক ভাইরা, আপনারা আমাদের পাশেই থাকবেন আর পুরা দৃশ্যটা আপনারা সুন্দরভাবে অনুভব করেন। এই যে দেখেন উপরেও আপনার সংস্থা ও রিপেয়ারিং এর কাজ চলতেছে। এমভি নিউ মেঘনা রানী নৌযান। আবারও আশা করা যায় দর্শক ভাইয়েরা, আগামী মাসের 1 তারিখ বা 2 তারিখের ভিতরে আপনাদের মাঝে ইনশাল্লাহ লাইনে আসবে নতুন করে। দেখেন দর্শক ভাইয়েরা, রিপেয়ারিং এর কাজ চলতেছে নিউ মেঘনা রানী নৌযান। তো দর্শক ভাইরা, এসে নিউ মেঘনা রানী নৌযান, নৌযানের সংস্থার কাজ চলতেছে। আগামী মাসের 1 তারিখে ইনশাল্লাহ আবার আপনাদের মাঝে নতুন করে লাইনে ফিরবে নিউ মেঘনা রানী নৌযান, মেসার্স ডগিয়ার্ড, ঢাকা কেরানীগঞ্জ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। তো ভাই, জানলাম যে মেঘনা রানী নাকি মালিক পরিবর্তন হয়েছে।
হ্যাঁ।
তো এটা কেমনে কেমনে আপনি আমার জানান তো।
এটা হলো আগে যে মালিক ছিল ওই মালিক বিক্রি করছে, তো আমরা এখন এটা এনে নতুন রিপেয়ারিং করতেছি। আমরা আশা করি বেশ কিছুদিন যাবৎ লঞ্চটা পরিত্যক্ত বলা যায়, বলতে যে লাইনে তার যে লাইন ছিল ওই লাইনে এই লাইনটা অযোগ্য হয়ে গেছে, ওই লাইনে সে বড় লঞ্চ কিনছে বিধায় তার ওই লাইনের জন্য এটা ছোট বিধায় সে বিক্রি করেছে। আমরা এখন কিনছি, কিনে এটা রিপেয়ারিং কাজ চলতেছে খুব দ্রুত। আশা করি চলতি মাসের 30 তারিখের ভিতরে আমরা কাজ সম্পূর্ণ করে বর্তমান যুগে যে আপডেট যেটা পাবলিক চায় সেই রূপে রূপান্তরিত করে ইনশাল্লাহ আমরা লাইনে দেব স্বল্প সময়ের ভিতরে আশা করি।
তো আপনাদের ভাড়া ব্যাপারটা কি আগে যে পরিবর্তনে ভাড়া ছিল ওইভাবেই ভাড়া থাকবো?
না, ভাড়া বলতে কি লঞ্চ যদি একটু আপডেট হয় লাইনের ভাড়া কিন্তু বৃদ্ধি হয় না। লাইনের ভাড়াটা হয় সাধারণত কিলোমিটার অনুপাতে। এটা লঞ্চ ভালো হইলে ভাড়া বেশি, লঞ্চ একটু খারাপ হলে যে ভাড়া কম, এরকম কিন্তু কোনো কিছু নাই। তবে হ্যাঁ আছে, ভালো কেবিনের মান হইলে ভালো ভাড়া বেশি, আবার কেবিনের মান একটু খারাপ হইলে ভাড়া কম, ভিআইপি হইলে ভাড়া বেশি। এই কিন্তু লঞ্চের ডেকের ভাড়া সাধারণত ভালো লঞ্চ হলে আর খারাপ লঞ্চ হলে ডেকের ভাড়া সাধারণত একই থাকে, কারণ ভাড়াটা নির্ধারণ করে কিলোমিটার উপরে, এটা লঞ্চের উপরে নির্ধারণ করে না।
তো আপনার এই কোম্পানির নাম কি?
Nargis shipping lines.
Nargis shipyard.
Nargis shipping lines.
তো দর্শক ভাইরা, এই হচ্ছে সর্বশেষ আপডেটের পরিস্থিতি। তা আমি আর ভিডিওটা বেশি দীর্ঘ বড় করব না, আপনারা আমাদের পাশেই থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে এখনো নতুন যারা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার পরবর্তী ভিডিও ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেসার্স জেনারেল ডগ আছে নিউ মেঘনা রানী।